Good afternoon, living with মিলিতে সবাইকে স্বাগত। হোপফুলি সবাই ভালো আছো, সুস্থ আছো, অবশ্যই বেঁধে বেঁধে আছো। আজকে শুক্রবার, ফ্রাইডে, এখন বাজলো 2:42, 2:45 বাজে। এইসব কাজ টাজ সেরে এসে ভিডিও করা মানে এটা কন্ট্রোভার্সি ভিডিও না, এটা খুব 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 আর্জেন্ট ভিডিও। সবাই হয়তো দেখেছো যে <clears throat> YouTube 2025-এ 15 জুলাইয়ের মধ্যে একটা নয়া রুলস নিয়ে আসছে। মোটামুটি যারা টেক চ্যানেল ফলো করে তারা তো জানবেই, এবং আর হ্যাঁ, টেক চ্যানেলরাই মেনলি এটা নিয়ে আলোকপাত বেশি করছে। কালকে আমি দেখলাম যে সীমার ওখানে আমারই ভালোবাসার একজন ভিউয়ার্স, সেও লিখেছে একদম জেনুইন, সালবার্ট লিখেছে একদম জেনুইন। তো যেটা বলার এই ভিডিওটা এই কারণে করছি, দেখো আমরা সবাই সহ ক্রিয়েটার, তাই তো? কেউ কোথাও কেউ প্রবলেমে পড়ুক বা কারোর অজানা থাকুক সেটা চাই না। সাধারণত টেক চ্যানেল আমার মনে হয় সবাই ফলো করে না, অন্তত কন্ট্রোভার্সি জন্য তো কেউই নয়। ইউটিউব যা রুলস 2025-এ নিয়ে আসছে 15 জুলাইতে থেকে, সব থেকে বেশি যদি কোনো জনার এফেক্টেড হয় সেটা হবে কন্ট্রোভার্সি জোন। কেন বলছি, দেখো ব্লগার্সরা তাদের নিজেদের কন্টেন্ট দিচ্ছে, তাদের ডেলি লাইফ দিচ্ছে, সেখানে কারোরটা ধার করে নিয়ে কিন্তু তারা করছে না। সেখানে ইউটিউব কোনো কিচ্ছু করবে না, কারণ ইউটিউব মেনলি আগে বলছে, আমি দেখো কমিউনিটিতে দুজনার, একটা জ্যোতি আমার যে চ্যানেল দেখাশোনা করে, জ্যোতির একটা টেক উইথ মি জ্যোতির ভিডিও কমিউনিটিতে দিয়েছি, আর একজনের দিয়েছি, নামটা দিয়েছি, ইনস্ট্যান্ট খুব ভালো লাগলো তার বোঝানোটা, তারটাও দিয়েছি। যা যেটুকু বুঝলাম সব থেকে বেশি ডেঞ্জার জোন কিন্তু কন্ট্রোভার্সি জোন, ব্লগার জোন নয়। তার কারণ ডেলি ব্লগাররা তাদের নিজেদের কন্টেন্ট দিচ্ছে, রিইউজড কন্টেন্ট দিচ্ছে না। রিইউজড কন্টেন্ট কারা ইউজ করে? রিইউজড কন্টেন্ট ম্যাক্সিমাম ইউজ করে হচ্ছে কন্ট্রোভার্সি জোন। ইভেন মানে একই একই টপিক্সের ওপর, ধরে নাও এই রিঙ্কু দেবী, আমি এই দিকটাই ধরি, তাকে নিয়ে আমি দেখলাম আরে প্রথম দিন ভিডিও করে তোমার বেশ 50,000 80,000 ভিউজ হয়েছে, আমি পরের দিন আবার একই দিয়ে একই শুরু করে দিলাম। আমার ক্ষেত্রে তাহলে সেই চ্যানেলের ক্ষেত্রে স্ট্রাইক তো পড়বেই, এবং কোনো কোনো ক্ষেত্রে মনিটাইজ চ্যানেলকেও ওরা মনিটাইজেশন বাতিল করে দিতে পারে। কারণ এখন ইউটিউবের যে চেকিং করবে এআই দিয়ে চেকিং হবে, আগে ম্যানুয়ালি চেকিং হতো, এখন এআই দিয়ে চেকিং হবে। ন্যাচারালি ওরা এআইতে এমন কিছু সিস্টেম ওরা করে রাখবে, সেখানে যখনই দেখবে যে কোনো চ্যানেল রিইউজড করছে, মানে কন্টেন্ট করছে, তখন তাদেরকে মানে চ্যানেল উড়িয়েও দিতে পারে, স্ট্রাইক তো দেবেই, একটা নোটিফিকেশান দিয়ে টেক ডাউন করিয়ে দিয়ে ভিডিও চ্যানেলটাকে মনিটাইজেশনও বাতিল করে দিতে পারে। আর phone call used, WhatsApp used, এই যে অন্য, আমি ধরো আমার হোয়াটসঅ্যাপে আমি দেখাচ্ছি, কিন্তু ইউটিউব তো আর বুঝবে না যে, ইউটিউব তো বুঝবে না ওটা আমার হোয়াটসঅ্যাপ না, কারণ ওরা দেখবে একটা অন্য হোয়াটসঅ্যাপ জিনিস শো করছে, ফোন কল শো করছে, তার মানে অন্য কোনো কন্টেন্ট শো করছে, ব্যাস দেন অ্যান্ড there video remove করে দেবে, টেক ডাউন করিয়ে দেবে। এবং যদি মাত্রাতিরিক্ত থাকে সেইগুলো, অন্যের ভয়েস কল, অন্যের ক্লিপিংস মাত্রাতিরিক্ত যদি থাকে, চ্যানেলটাকে ওরা মনিটাইজেশন বাতিল করে দেবে। তো এই যে উদাহরণস্বরূপ দেখো, আমি যদি মনে করলাম যে সীমা বা রুনা এই যে বিভিন্ন কন্ট্রোভার্সি করছে, তো এদের থেকে মূল পয়েন্টটাকে আমি তুলে নিই, তুলে আমি প্রথমে একটু দিই, দিয়ে তারপর অ্যানালিসিস করি। ইউটিউব তো আগে ওই কন্টেন্টটা মুনা মানে সীমার থেকে দেখে নিয়েছে, রুনার থেকেও দেখে নিয়েছে, আবার আমার চ্যানেল থেকেও দেখবে, দেন অ্যান্ড দেয়ার আমারটাকে স্ট্রাইক মেরে রিইউজ দেওয়ার জন্য আমারটাকে শেষ করে দেবে। যে কারণে সায়ক কিন্তু দিয়েছিল, সায়কের দেওয়াটা কিন্তু অন্যায় হয়নি, কারণ সায়কের যে টিম ওয়ার্কটা ছিল প্রচুর আপগ্রেডেশন, মানে ওখানে সমস্ত এআই যেন মানে ইন্টেলিজেন্সি ডিপার্টমেন্টের সব ছেলেপুলেরা ওখানে কাজ করছে, হ্যাঁ, তারপর কম্পিউটারে যেন সব তুখার তুখার সব ছেলেপুলে, তারা তখনই আমাকে বলেছিল একটা কিন্তু সাংঘাতিক রুলস আসতে আজ থেকে 2 মাস আগে, আপনি খবরদার এই জিনিস করবেন। আমি ওটা তো ভালো সেন্স ইউজ করেছিলাম, তবুও আমাকে টেক ডাউন করিয়ে দিয়েছিল। আর সেইটা কি এফেক্ট সেটা এখন দেখতে পাচ্ছি, ইউটিউব নিজেই করবে, কাউকে করতে হবে না। সীমার কন্টেন্ট আমি যদি ইউজ করি, সীমাকে আমাকে কিচ্ছু ক্ষতি করতে হবে না, ইউটিউব নিজে আমার চ্যানেল উড়িয়ে দেবে। বা আমার কন্টেন্ট, আমার মুখ, হ্যাঁ, নিয়ে কেউ যদি ইউজ করে, রিইউজড হয়ে গেল, উড়িয়ে দেবে। যেমন অনেকে করে, হট কন্টেন্ট যখন মিডিয়াতে আসে, পুরো মিডিয়ার ছবিটাকে তুলে নিয়ে আসে, মিডিয়া কিন্তু আগে রিলিজ করছে, তো মিডিয়াটা ইউটিউব থেকে অ্যাপ্রুভাল আগে পেয়ে গেল, এবার সেইটাকে রিইউজ করছে কোনো কন্টেন্ট ক্রিয়েটার, মানে এটা ম্যাক্সিমাম করে কন্ট্রোভার্সি জোন। কোনো জ্যোতিষী বা অ্যাস্ট্রোলজার তারা তাদের নিজের কন্টেন্ট নিয়ে কাজ করছে, সেখানে প্রবলেম নেই। কোনো মিউজিক চ্যানেল তারা তাদের নিজেদের কন্টেন্ট নিয়ে কাজ করছে, প্রবলেম নেই। হ্যাঁ, গেম যারা করছে তারা নিজেদের কন্টেন্ট নিয়ে কাজ করছে, প্রবলেম। একমাত্র অন্যের কন্টেন্ট নিয়ে কাজ করে এই কন্ট্রোভার্সি জোন, যাদের ক্ষেত্রে ইউটিউব সব থেকে বেশি মনে হয় সোচ্চার হবে ওড়াবার জন্য। জানি না আগামী 15 জুলাই পর কতজনের চ্যানেল থাকবে বা থাকবে না, বিরাট একটা মানে পরিবর্তন আসতে চলেছে। আমি এই কারণে এই ভিডিওটা করলাম যে অনেকেই আমি দেখেছি যে এক থাম্বনেল ইউজ করে বারবার, সামান্য একটা কথা, মানি আমাকেই চেঞ্জ করতে হবে। আমি কেইচকে নিয়ে যে ভিডিওটা করলাম, আমি দুটোতে কেইচ কেইচ লিখেছি, আমাকে কেইচ পরিবর্তন করতে হবে। আমি ফর এক্সাম্পল বললাম। তা আমি এখনও কাজ করিনি, আমি যেহেতু আমার নিজে কাজ করব, আজকে দুপুর থেকে কাজ করবো, যে মানে 98% কোথাও ফল্ট নেই, তবু রিচেক করে নেওয়াটা দরকার। সেই রিচেকটা করতে বসবো আমি ডেস্কটপে। বসার আগে আমার মনে হলো আমার ভালোবাসার মানুষদেরও এটা একটা জানিয়ে রাখি, প্লিজ তথ্য প্রমাণ, এই দেখুন আমার সাথে এই ফোনালাপ হয়েছিল, পুরো ফোন কল দেয়া বা ফোন কলটাকে ভয়েস চেঞ্জার দিয়ে দেওয়া, সেইটা রিইউজড হিসাবে ব্যবহার হয়ে সেই ভিডিওগুলোকে টার্মিনেট করবে, প্রয়োজন পড়লে মনিটাইজেশন বাতিল করে দেবে। ধরো আমি কারোর ফোন কলটাকে হুবহু দিলে সে মানে প্রবলেম হতে পারে, আমি করলাম ফোন কলটাকে ভয়েস কলটাকে চেঞ্জ করে দিলাম, মডুলটা চেঞ্জ করে দিলাম ভয়েসে, তার মানে এটা প্রমাণিত হলো ওটা অন্য কারোর ভয়েস ছিল, সে আগে দেওয়া, আবার এটাকে পুনরায় দেওয়া হলো, রিউজ করা হলো, ব্যাস দাও ঘেঁচাং ফু। কী কারণে দিলাম, কি বৃত্তান্ত ইউটিউব আর দেখবে না, ইউটিউব এখন পুরো এআই কন্ট্রোল করবে ইউটিউবকে। তো এইগুলো আর তোমরা দিও না কারোর। আর কারোর কন্টেন্ট, ধরে নাও আমি কন্ট্রোভার্সি করছি, আমার পুরো ভিডিওটা যদি আরেকজন পুরো চালিয়ে দেয়, ব্যাস তার চ্যানেল পুরো উড়ে যাবে, পুরোটা উড়ে যাবে। সে তার সাথে আমার সখ্যতা থাকুক কি বন্ধুতা থাকুক কি শত্রুতা থাকুক, ইউটিউব দেখবে না, দেখবে যে রিউজড হচ্ছে। মধ্যে কথা রিইউজড, পুনরায় ব্যবহার, সে ছোটো ছোটো ভিডিও ক্লিপিং হোক, থাম্বনেল হোক, তারপরে অডিও ক্লিপিংস হোক, ভিডিও ক্লিপিংস হোক, চ্যাট হোক, ইচ অ্যান্ড এভরিথিং। এবং আর একটা আসবে যেটা আমি জেনেছি পার্সোনালি, সেটা হচ্ছে অনেকে দেখবে ভিউয়ার্সরা মানে একটা অ্যালফাবেটিক্যালি আইডি থাকে, এ জে কে, কখনো বার্ডসের ছবি, সেইগুলো ফেক আইডি হিসাবে গণ্য হবে, টার্মিনেট করে দেবে, সেই মেল আইডিগুলোকে একদম উড়িয়ে দেবে। সেটাও আসছে, এটা 15ই জুলাই না হলেও তারপরে ওইটা হবে, অ্যাডভান্স আমি বলে দিলাম। তো বি কেয়ারফুল, কারণ কন্ট্রোভার্সি জোন তো তথ্য প্রমাণ নিয়ে কাজ করে, মানে ডিটেকটিভ জোনের শাখা ব্রাঞ্চ আর কি, ব্রাঞ্চ কন্ট্রোভার্সি জোন হচ্ছে ডিটেকটিভ জোনের ব্রাঞ্চ। এই তোর সাথে আমি ওইখানে খেয়েছিলাম না, এই দেখ ভিডিও ক্লিপিং, অডিও ক্লিপিং, এই তোর সাথে আমার কি কথা হয়েছিল না, অডিও ক্লিপিং, এই তোর সাথে আমার কি চ্যাট হয়েছিল না, অডিও ক্লিপিং, প্রমাণ দেখাতে হবে না। ও কত সতী, ও কত অসতী, ও কত সতা, ও কত অসতা, এগুলো তোকে প্রমাণ দিতে হবে। তো প্রমাণ দেওয়ার জন্য যে প্রমাণের খেলা কন্ট্রোভার্সি জন্য খেলে, ওই ইউটিউব একদম বাঁশ।
পুরো বাঁশ একদম যদি লাগাতার সেই জিনিস দেখতে থাকে এবং থাম্বনেলে নিজের ছবি ছাড়া যদি অন্য ছবি লাগাতার দেখতে থাকে, উড়িয়ে দেবে, উড়িয়ে দেবে। আমি ভালোর জন্যই এটা করলাম। আর একটা শর্টস, আমি আমার শর্টসে আমার ফেস, আমি কারোর গান দিতে পারলাম, কিন্তু আমি যদি ধরো অন্য একজনের লেখা নিলাম, লেখা নিয়ে আমার ভয়েস দিলাম, রিইউজড হয়ে যাবে, লেখাটা তো আগে ইউজড হয়ে গেছে। সেই রকম অনেকে দেখবে বড় বড় মানে কন্টেন্ট ক্রিয়েটারদের ছোটো ছোটো পার্টস কন্টেন্ট, ছোটো ছোটো দু এক লাইন কথা নিয়ে এসে শর্টস করে, সে ব্লগার্স থেকে হোক বা ক্রিয়েটার্স থেকে হোক, ভেরি ভেরি ডেঞ্জার জোনে তাদের চ্যানেল, কারণ রিইউজড, রিইউজড। কারণ ধরো আমি একটা কথা এখন বলে চলে গেলাম, ইউটিউবের কাছে এটা আগে পারমিশন পেয়ে গেল, এইবার কোনো ক্রিয়েটার যদি আমার থেকে কিছু কথা তুলে শর্টসে দেয়, তার চ্যানেল ভোগে চলে যাবে, মায়ের ভোগে। এবং যদি লাগাতার দেখে মনিটাইজেশন বাতিল করে দেবে। তো আমি চাই সবাই খুব কষ্ট করে যে যার চ্যানেলকে দাঁড় করায়, চ্যানেলের ক্ষতি হোক কখনো চাই না। যার যেটুকু সাবস্ক্রাইবার আছে, যে যেটুকু আর্ন করে, কারা আমার মতো মানুষরা হয়তো 9 মাসে 6 মাসে আর্ন করে, কারা হয়তো প্রতি মাসে আর্ন করে, সেই আর্নের জায়গাটা ক্ষতি হোক আমি চাই না। তো আমি ইজিলি এগুলো, এটা নিয়ে কেউ কন্টেন্ট করবে ভাবা যায়, কিন্তু আমি করে দিলাম, আমি করে দিলাম এই কারণে করে দিলাম যে আমার মনে হলো যা টেক চ্যানেলগুলোতে যা দেখলাম, যে যে ক্রাইটেরিয়াগুলো ইউটিউব রেখেছে, মানে চ্যানেল মনিটাইজেশন বাতিল করা থেকে আরম্ভ করে, স্ট্রাইক দেওয়া থেকে আরম্ভ করে, চ্যানেল উড়িয়ে দেওয়া, সমস্ত কিছু প্রযোজ্য হচ্ছে কন্ট্রোভার্সি জোনে। কারণ কন্ট্রোভার্সি জোনটাই হচ্ছে অন্যের কন্টেন্ট নিয়ে খেলা, এখানে অলরেডি রিইউজড কন্টেন্ট নিয়ে খেলা হচ্ছে। এবার রিইউজডের মধ্যে আমি মুখে কথাটা বলছি, সেটা কোনো প্রবলেম নেই। আমি কালকে বলে গেলাম সকালবেলা হয়তো কেইচের গলস্টোন নিয়ে, আজকে বলছি ইউটিউব রুলস নিয়ে, মানুষটা আমি একই, ঠিক আছে, কিন্তু আমার কন্টেন্ট ডিফারেন্স, এখানে প্রবলেম হবে না। কিন্তু আমার এই কন্টেন্টটাকে যদি অন্যজন আবার তার ভিডিওর মধ্যে চালিয়ে দেয়, সে গেল, বা আমিও যদি অন্য কারোর আগে কালকে কোনো ভিডিও করে গেছে সেইটাকে প্রমাণ করার জন্য নিয়ে এসে চালিয়ে দিতে আমি ফেঁসে গেলাম। বোঝাতে পারলাম তো? তোমাদের কাছে মিনতি করছি, সবার কাছে সবার চ্যানেল প্রিয়, মুখের কথাই যথেষ্ট। স্বকীয়তা রাখার জন্য, ফেয়ার ইউটিউব প্ল্যাটফর্মটাকে ফেয়ার রাখার জন্য ইউটিউব এই ডিসিশনটা নিয়েছে।
যে রিউজড কন্টেন্ট ইউজ করা যাবে না, কারণ প্রচুর শর্টস হয়, অন্যের মুখের ভাষাটাকে নিয়ে শর্টস করে। অনেক গ্রিন স্ক্রিনে, আবার বললো গ্রিন স্ক্রিনে আমিও রইলাম, আর একজনের মুখের কথাও চলছে, ব্যাস ঘ্যাচাং ফু সেই চ্যানেল, ঘ্যাচাং ফু সেই চ্যানেল। তো এইগুলো আমি ম্যাক্সিমাম দেখছি ওয়াইটি কন্ট্রোভার্সি জোনেই এগুলো হয়, কারণ কন্ট্রোভার্সি জোনই হচ্ছে সবসময় প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে, ঝগড়া ঝাঁটি, কে কাউকে ছোট করা, এ করা, মানে তর্কযুদ্ধ থেকে প্রতিহিংসার লড়াইটা তো বেশি হয়। তা প্রতিহিংসার লড়াই বা তো মানুষ যখন নামে তখন নিয়ম কানুনের ধার ধারে না। ওয়াইটিতে কি রুলস অ্যান্ড রেগুলেশনস আছে সবাই খেয়াল রাখে না, চালিয়ে দেয়। কিন্তু এতদিন যদি বা চলেছে, 15ই জুলাই পর থেকে আর চলবে না। তো সেইটুকু মেসেজটাকে ফরওয়ার্ড করার জন্য আমার এই video, very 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 urgent video. Kindly আমি চেষ্টা করবো অনেককে ট্যাগ করা, কিন্তু সবসময় সব মাথায় আসে না নাম, বা ট্যাগ করা হয়ে ওঠে না। তোমরা বিপুল পরিমাণে শেয়ার করো ভিডিওটা। আবার বলছি, যারা ডিজিট দিয়ে অ্যালফাবেটিক্যালি দিয়ে, অ্যালফাবেট ডিজিট মানে অ্যালফাবেটিক্যালি দিয়ে, মানে ABCD, ওই অ্যালফাবেটিক্যালি নাম দিয়ে যারা আইডি ক্রিয়েট করেছো, তোমাদের আইডিও উড়ে যেতে পারে। এবং একটা আইডি এগেনস্টে যদি রিপোর্ট পড়ে তো তো কেলোর কীর্তি। সেই জন্য কমেন্ট সেকশানে ভিউয়ার্সরাও যাদের নিজেদের আইডিকে বাঁচিয়ে কমেন্টস করো, এটাও একটা বলে দিলাম। সেইটাও আসবে, ফেস থাকবে, ফেস রিভিল হবে, তুমি কি অরিজিনালিটি আছে কিনা। ফেক আইডি সিস্টেমটাকে বন্ধ করার জন্যই হয়তো ইউটিউব এই স্টেপটা নেবে। আপাতত ক্রিয়েটার্সদের নিয়ে স্টেপ নিয়েছে, এরপরে ভিউয়ার্সদের নিয়েও স্টেপ নেবে। আমি অ্যাডভান্স বলছি যখন ভিডিওটা, তার মাধ্যমে এটা আমি বলে গেলাম। ওকে, বাই। ইচ্ছা আছে আজকে সন্ধ্যাবেলা একটা ভিডিও করা, অবভিয়াসলি সেন্সেশনকে নিয়ে অনেক কথা আমাকে বলেছে। আজকে সকালে একটা অভিশাপও দিয়েছে আমাকে একজন, সেইগুলো আমি রেখে দিয়েছি, এই ভিডিওর মধ্যে বলবো না, আমি সেটা নিয়ে পরে করব। আমি এখন নিজেই ডেস্কটপে বসবো, যদি আমার কোনো রকম নেই, 98 থেকে 99% আমি না কারোর ফোন কল ইউজ করি, না কারোর চ্যাট ইউজ করি, না কিছু ইউজ করি। প্রমাণ হিসাবে আমার কাছে অনেক কিছু আছে, আমি ইউজ করি না, কারণ আমি জানি এগুলো ঠিক নয়, বেআইনি কাজ। আমি বেআইনি কাজ নিজে করিও না, কেউ করলে তাকে সাপোর্টও করি না। তো যাই হোক, তবুও আমি মোটিভেশনাল ভিডিওস প্রচুর করি, সেই মোটিভেশনাল ভিডিওসগুলো আমাকে এখন দেখতে হবে। আমি কাজ করব, নিজে কাজ করব, তোমাদের কাজের সুযোগ দুদিন ভিডিও বন্ধ রাখো। কন্ট্রোভার্সি ক্রিয়েটার্সদের রিকোয়েস্ট করছি, দুদিন বড় ভিডিও বন্ধ রাখো, কাজ করো নিজেদের। যত যে 3 বছরে 4 বছরের যে চ্যানেলস যত হাজার হাজার তোমাদের ভিডিওস আছে, যদি এইরকম কোনো ভিডিও থেকে থাকে, reused video, reused content video থেকে থাকে, সেগুলোকে ডিলিট করো। প্রাইভেটেও নয়, প্রাইভেটেতেও স্ট্রাইক পড়বে এবং চ্যানেল টার্মিনেট হবে, প্রাইভেটেতেও হবে, এটাও বলে দিয়েছে। আর আমি দুটো টেক চ্যানেলকে আমি কমিউনিটিতে দিয়ে দিয়েছি, সবার তাতে কিন্তু কেউ শোনেনি, কারণ কার অত সময় আছে টেক চ্যানেলে? কিন্তু যখন বাঁশ আসবে সেটা কতটা যে আনন্দদায়ক হবে সেটাই হচ্ছে বলার কথা। একটা কথা আছে না, যে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। করার আগে ভেবে নাও, 10 বার ভাবো, 3 দিন ভিডিও বন্ধ রাখো, তাতেও কোনো ক্ষতি নেই। কিন্তু চ্যানেলটাই যদি উড়ে যায় তখন কি হবে? চ্যানেলটাই যদি উড়ে যায় তখন কি হবে? সেই জন্য বারবার রিকোয়েস্ট করছি, যে যার চ্যানেলে কাজ করো, 3 বছর 4 বছর যার যেরকম পুরনো আছে, ইউজড কন্টেন্ট থাকলে সেগুলোকে একদম ডিলিট করে দাও, করে নিশ্চিন্তে বসো, যাতে 15 জুলাইয়ের পর কোনো কিছু YT অভিশাপ না নিয়ে আসে চ্যানেলের ওপর। Okay, bye, see you again.